কিছুদিন যাবৎ আমরা চিন্তনের বিশেষ দিন বিভাগে ভারতের স্বাধীনতা সংগ্রামে 100 সশস্ত্র বিপ্লবের ইতিহাস সম্পর্কে আলোচনা করছি। এ প্রসঙ্গে আজকে আলোচ্য বিষয় হল 1931 সালের কাশ্মীর বিদ্রোহ। কাশ্মীর উপত্যকা একসময় শিখ শাসনাধীন ছিল। 1846 সালে শিখ শাসনের অবসান ঘটিয়ে তৎকালীন ঔপনিবেশিক ব্রিটিশ শাসকেরা 7,50,000 নানকশাহী মূল্যে কাশ্মীর উপত্যকা অঞ্চল অমৃতসর চুক্তির মাধ্যমে ডোগরা মহারাজ গুলাব সিংকে বিক্রি করে দেন। এরপর প্রায় 100 বছরের ডোগরা শাসনকাল জম্মু ও কাশ্মীরের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে এক দুর্বিষহ অধ্যায়। কাশ্মীরের অধিবাসীরা দীর্ঘদিন যাবৎ ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠেছিলেন। এর ফলশ্রুতিতেই তারা 1931 সালে ব্রিটিশ পোষিত স্বৈরাচারী ডোগরা শাসক এবং তাদের অন্যায় কাজকর্মে মদতকারী বিদেশি ব্রিটিশ দখলদারদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। 1931 সালের 29শে এপ্রিল জম্মু শহরে ঈদ উপলক্ষে মুসলিম সম্প্রদায় তাদের নামাজ আদায়কালীন পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের কিছু অংশ পাঠ করার সময় সেখানে কর্তব্যরত পুলিশ তা বন্ধ করার নির্দেশ দেন এবং পাঠরত ইমামকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত করে। একদিকে রাজনৈতিক দমনপীড়ন এবং অর্থনৈতিক সংকটে অস্তিত্ব রক্ষার টানাপোড়েনে জর্জরিত মানুষ, সেই সঙ্গে তাদের ধর্মীয় আচার পালনে বাধা দেওয়ার ফলে উপত্যকার অধিবাসীদের মনে তৎকালীন শাসকদের বিরুদ্ধে তীব্র ঘৃণার সঞ্চার হয় এবং বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ সভায় সামিল হয়। এরপর 1931 সালের 4ঠা জুন জম্মুর কেন্দ্রীয় কারাগারে এক মুসলিম কনস্টেবলের ওপর চড়াও হয় তারই এক হিন্দু সহকর্মী এবং তার বিছানায় রাখা কোরআন মেঝেতে ছুঁড়ে ফেলে দেয়। এইভাবেই নানান ঘটনার মধ্যে দিয়ে উপত্যকার মুসলিমদের মধ্যে জমে থাকা প্রবল অসন্তোষ ক্রমে গণ আন্দোলনের রূপ নেয়। তাদের এই গণ আন্দোলনের নেতৃত্ব দেন আব্দুল কাদির। 1931 সালের 25শে জুন তাকেও রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার করা হয়। এরপর 4ঠা জুলাই শ্রীনগরের দায়রা জজ আদালতে অভিযুক্ত আব্দুল কাদিরের বিচার শুরু হয়। বিচার চলাকালীন দিনগুলিতে আদালত চত্বরে তার বিপুল সংখ্যক মুসলিম অনুরাগীরা আদালত চত্বরে জড়ো হন এবং সেশন জজ আদালতে প্রবেশ করার পর তারা সেখানে প্রবেশের অনুমতি চায়। প্রায় 200 মানুষ সেখানে প্রবেশের অনুমতি পেলে গার্ড লাইনের বাইরে তারা শান্তিপূর্ণভাবেই অবস্থান করছিলেন। এর মধ্যেই দুপুরের আজান শুরু হয়ে যাওয়ায় তারা নামাজের উদ্দেশ্যে লাইনবদ্ধ হয়ে দাঁড়ায়।
সেই সময় বিচারক আদালত চত্বরে এলে সেখানে উপস্থিত মানুষ আব্দুল কাদিরের মুক্তির দাবিতে সোচ্চার হন। পুলিশ তাদের উপর নির্মমভাবে লাঠিচার্জ করে। এমত অবস্থায় একজন পুলিশ কনস্টেবল আব্দুল কাদিরের উপর ঝাঁপিয়ে পড়ে এবং পুলিশ বাহিনী অবস্থানরত মানুষের উপর নির্বিবাদে গুলি চালায়। ঘটনাস্থলেই 17 জন মুসলিম প্রাণ হারান এবং মারাত্মকভাবে জখম হওয়া 40 জনের মধ্যে 5 জন আরও মারা যান। ঐতিহাসিকদের মতে 1931 সালের এই আন্দোলন ছিল প্রকৃতপক্ষে ঔপনিবেশিক শাসন ও রাজতন্ত্রের বিরুদ্ধে এক সংগঠিত গণ অভ্যুত্থান, যা বিপ্লবের আকারে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ও সেই সঙ্গে ডোগরা রাজত্বকে এক কঠিন বাস্তবতার সম্মুখীন করেছিল। দীর্ঘদিন যাবৎ উপত্যকার শোষিত বঞ্চিত মানুষ তৎকালীন শাসকদের মুখোমুখি চ্যালেঞ্জ চালিয়েছিল। কাশ্মীরের জনগণ 1931 সালের 13ই জুলাই দিনটিকে 22 জন শহীদদের স্মরণ করে শহীদ দিবস বা কালা দিবস হিসেবে পালন করে। চিন্তন পেজ এই সকল মুক্তিকামী শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে ও তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানায়। নমস্কার।